আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ভারত বাংলাদেশ সম্পর্কের একটা তলানিতে এসে সকল কিছুকে ঠেকিয়েছে, আর এর জন্য আমাদের দুই দেশের যেই রাজনৈতিক গোষ্ঠীগুলো আছেন তাদের অধিকাংশই কিন্তু দায়ী। আর সেই ক্ষেত্রে ভারতের দায়টা হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট, আর পাঁচ পার্সেন্ট আমাদের দেশেও একটা গোষ্ঠী আছেন যারা ভারতের বিরুদ্ধে রাজনীতিটাই করেন, পাকিস্তানপন্থী হইয়া ভারতের বিরুদ্ধে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু এই যে পঁচানব্বই শতাংশ ভারতীয় এই মুহূর্তে বা পলিটিশিয়ানরা যারা আছেন বাংলাদেশ ইস্যুতে একের পর এক মিথ্যা প্রপাগান্ডা প্রচার প্রচারণা চালাচ্ছেন, এগুলো নিয়ে সীমান্তে দেখা দিয়েছে উত্তেজনা। আর যেহেতু সীমান্ত উত্তেজনা আছে, ভারতের গণমাধ্যমগুলো বাংলাদেশ থেকে কখনো তিন লক্ষ হাতে টানা রিক্সা, কখনো বাংলাদেশের নাগরিকরা সীমান্তে চলে যাচ্ছে, কখনো বাংলাদেশ সীমান্তে ড্রোন মোতায়েন করছে, নানান ধরনের বক্তব্য দেওয়ার পর আমরা দেখছি ভারতের মিডিয়া বলছে যে সীমান্তে তাদের পঁয়ত্রিশ হাজার সেনা সদস্য তারা মোতায়েন করেছে। এখন সেটার সত্যতা আমাদের দেশের গণমাধ্যম থেকে আসে নাই, তবে আমাদের বিজিবি অতীতের যে কোনো সময়ের তুলনায় খুবই স্ট্রংলি এখন ফাংশন করছে, আমি ধন্যবাদ জানাই। ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা জিনিস পার্থক্য আছে, কি জানেন? বিএসএফ এর হাতে প্রতিনিয়ত বাংলাদেশিরা যেভাবে জীবন দিচ্ছে, কিন্তু আমাদের বিজিবির হাতে জীবন দেওয়ার বদলে তারা গ্রেপ্তার হচ্ছে। গেল পাঁচই আগস্টের পর থেকে যখন ভারতের সাথে সম্পর্কের টানা পড়েন, তখন সরকারের পক্ষ থেকে বিজিবিকে স্পেশাল কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, আর সেই নির্দেশনাগুলোকে সুন্দরভাবে বাস্তবায়ন করছে বিজিবি। ভারতের একটা মানুষও মানুষ, তারও জীবন আছে, গরিব মানুষ। আমাদের দেশের একটা গরিব মানুষ, সেও মানুষ, তারও জীবন আছে। পেট চালাইতে গিয়া হয়তো এই পার থেকে একটা গরু ওই পারে নেয়, ওই পার থেকে একটা গরু এই পারে আনে। আর এই ইস্যুগুলোকে কেন্দ্র করে সীমান্তে যে হত্যা হচ্ছে সেটা কিন্তু ভারত বন্ধ করছে না, প্রতিনিয়ত কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। আর যার কারণে বাংলাদেশের মধ্যে একটা বিশাল জনগোষ্ঠী ভারতের এই সকল অ্যাক্টিভিটিসের জন্য আমরা কিন্তু ভারতের বিরুদ্ধেই নিজেদের মন মানসিকতা তৈরি হয়ে যাচ্ছে নিজের অজান্তেই। এখন আমাদের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, চলমান উত্তেজনাকে কেন্দ্র করে তিনি বলছেন যে সীমান্তে পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা নিতে বিজিবিকে নির্দেশনা দেওয়া হয়েছে, ওই রকম নির্দেশ দেওয়া হয়েছে, প্রস্তুতিও সেই রকমই। মানে সীমান্তে যদি ভারত কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড করে, বিএসএফরা উস্কানিমূলক কর্মকাণ্ড করে, অতীতের মতন এবার আর ছাড় দেওয়া হবে না। অলরেডি গেল নভেম্বর মাস থেকে আপনার শুধুমাত্র নভেম্বর মাসেই সীমান্তে ভারতের সাথে আমাদের যে সীমান্ত আছে সেইখানে বিজিবি খুবই কড়াকড়ি অবস্থানে অবস্থান নিয়েছে। বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশের সময় বাংলাদেশিদের যেমন আটক করছে, পাশাপাশি ভারতেরও এগারো জন নাগরিককে কিন্তু আমরা আটক করেছি, আমরা তাদের গুলি করি নাই। আমি এই জিনিসটাই বলি, যদি কোনো বাংলাদেশি আপনাদের রাষ্ট্রে অবৈধ অনুপ্রবেশ করে তাকে আপনি গ্রেপ্তার করুন।
অবশ্যই সে অনুমতি ছাড়া এক দেশ অন্য দেশে যেতে পারবে না, গ্রেপ্তার করুন, কিন্তু তাকে পাখির মতন আপনারা মানে শোয়াই দিবেন, এটা তো ভাই কোনো রকমে মানা যায় না। তো এখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন কোনো সময় বিজিবি পিঠ দেখাবে না, আবার বুক দেখাবে। বিজিবিকে বলা হয়েছে সীমান্তে কোনো ধরনের উত্তেজনায় কোনো রকম ছাড় এবার আর দেওয়া যাবে না। কোনো উস্কানি যদি ভারতের তরফ থেকে এসে মানে আমাদের দিকে আসে তাহলে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। আমরা বলছি পঞ্চগড় সীমান্তে যেই ঘটনাটা ঘটেছে, বাংলাদেশের যুবককে হত্যার ইস্যুটা ছিল, তো তিনি বলছেন আমরাও বিজিবিকে নির্দেশনা দিয়ে দিয়েছি যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবিলা মোকাবিলার প্রস্তুতি রক্ষার আপনার সকল ধরনের অ্যাক্টিভিটি যেন চালু থাকে। বিজিবি সীমান্তে সবসময় প্রস্তুত থাকবে, তবে সীমান্তে ওই অর্থে সেই ধরনের বড় কোনো উত্তেজনা নেই। তবে যদি ভারত কোনো ধরনের উত্তেজনা তৈরির চেষ্টা করে, আমরা এবার বুক চেতিয়ে এবার কিন্তু তা মোকাবিলা করব। সীমান্তবর্তী বাংলাদেশি নাগরিকদেরকেও আমাদের সরকারের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে, উদ্বেগের কোনো কারণ নেই। আর বিজিবিকে বলা হয়েছে যে বিজিবি আভ্যন্তরীণ এবং সীমান্তে নিরাপত্তায় এখন কাজ করবে, তবে আভ্যন্তরীণ কাজটা কমিয়ে বিজিবির সদস্যদেরকে সীমান্তে মনোযোগ দেওয়ার কি বলা হয়েছে আপনার নির্দেশনা দেওয়া হয়েছে। আমরা বরাবরই আমাদের বিজিবি ভাইদের উদ্দেশ্যে বলি, জওয়ানদের উদ্দেশ্যে বলি যে কি বলা হয়েছে, এর আগে গত আওয়ামী লীগ সরকারের সময় ভারত থেকে অনেক সময় বিএসএফ এর সদস্যরা বাংলাদেশের সীমানা কাঁটাতারের বেড়া অতিক্রম করে আমাদের দেশে ঢুকে কিন্তু গুলি চালাতো। আমাদের দেশে ঢুকে বাংলাদেশের নাগরিকদের উপর তারা আপনার হামলা চালাইতো, ধৈরা নিয়ে যাইতো। তখন আমাদের বিজিবি এক ধরনের বক্তব্য দিত, আর যার কারণে আমরা বাংলাদেশের একজন নাগরিক হিসেবে মনে করি যে আমার দেশ, আমার বিজিবি তাহলে সীমান্তে কি করছে। সো এখন নতুন পরিবর্তিত অবস্থায় আমাদের পক্ষ থেকে আমরা কোনো উস্কানি চাই না। যদি কোনো ভারতীয় অবৈধ অনুপ্রবেশ করে আমরা তাকে গুলি করার পক্ষে না। আমি ব্যক্তিগতভাবে প্রত্যেকটা মানুষের জীবনের মূল্য আছে, অপরাধী হলে গ্রেপ্তার করুন, আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেন। আর ভারতেও বিএসএফ এর যে জওয়ানরা আছেন, আমি জানি না তাদের সরকার তাদেরকে কি নির্দেশনা দেয়, এইটাই শুধু পার্থক্য বিএসএফ এবং বিজিবির মধ্যে। তবে আগের মতন সীমান্তে কাঁটাতারের বেড়া ঠেলা, আইসা অবৈধ কোনো এখানে স্থাপনা নির্মাণ, কোনো পরীক্ষা নির্মাণ, ঘাঁটি নির্মাণ, বাংলাদেশের সীমান্ত অনেক সময় এগুলো করছে বিজিবি, এই বিএসএফ। এবার কিন্তু ওইদিকে যায়েন না। এবার ওইদিকে গেলে হতে পারি আমরা ছোট দেশ, কিন্তু কলিজাটা কিন্তু পুরা বত্রিশ হাত পা থেকে মাথা পর্যন্ত। ইতিহাস ঘাইটা দেখেন বাংলাদেশিরা উনিশশো একাত্তরে কি করছে। আপনারা শেষে আসছেন, সহযোগিতা করছেন, আমরা অবশ্যই কৃতজ্ঞ, কিন্তু তার মানে এই না যে আপনি আমাদের উপর গুন্ডামি চালাবেন, পান্ডামি দেখাবেন, আমরা ওইগুলোকে সাধারণভাবে নিব। দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে, ভালোবাসা থাকবে, কিন্তু সমতা, ন্যায্যতা, সম্মানের ভিত্তিতে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।